Good morning, good morning friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো একটু শরীর খারাপ ছিল, তো ভেবেছিলাম যে উপোস করতে পারবোই না বোধ হয় এবার। তো দেখলাম যে না, ওষুধটা খেয়ে দুদিনে অনেকটাই অনেকটাই সুস্থ আছি। তা ওই জন্য ভাবলাম একটু সুস্থ যখন আছি তাহলে বাবার উপোসটা করেই ফেলি। তো সকাল থেকে উপোস করেই আছি। তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা কেমন যেন লাগে তাই না? উপোসটা না করতে পারলে মনের ভেতর খচখচ খচখচ করে। মানে প্রত্যেক শ্রাবণ মাসেই উপোসটা করি, তো যদি মিস হয়ে যেত, মানে কিছুই না, নিজের মনের মধ্যে ওই একটা যে পারলাম না এবার করতে। তো যাই হোক, আজকে তো প্রথম সোমবার, এরপরেও হয়তো আরও তিনটে সোমবার থাকবে, মোটমাট চারটে সোমবার তো পরে। যদি কোনো বাধা বিঘ্ন না পড়ে তাহলে ইচ্ছে আছে মানে চারটে সোমবারই উপোস করার। তো যাই হোক বন্ধুরা, উপোস করেছি। আর দেখো, স্নান করে ঘরের পুজো দিয়ে নিলাম আগে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। ওই দেখো, ঘরের পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরের আসনে সুন্দর করে ফুল সাজিয়ে দিয়েছি। আর আজকে অনেক ফুল, অনেক ফুল পেয়েছি। আর তোমাদের দাদা ভাইকে বাজারে পাঠিয়েছিলাম সকালে। বাড়ির বাজার কিছুই না, মানে যেহেতু মন্দিরে যাব পুজো দিতে, ওই ঠাকুরের ফল, মিষ্টি, মোমবাতি, একটা আকন্দ ফুলের মালা, এই সব আনার জন্য আর কি। আর ফিরে এসে তো কি রান্না বান্না করি সেটা পরের চিন্তা। তা শাশুড়ি মাকে দিয়েছি সকালবেলায় রুটি দিয়ে, চা দিয়ে, তারপরে ছাতু মুড়ি সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে ওনার। এখন বসে টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে। তোমাদের দাদাভাইও ছাতু মুড়ি খেয়ে স্নান টান করে গাড়ি নিয়ে বেরোলো, মেয়েও ছাতু মুড়ি খেয়েছে, আর আমি তো উপোস আছি, চা পর্যন্ত খাইনি। একবারে বাবার মাথায় জল ঢেলে দিয়ে আসি, তারপরে দেখি পরে, আমারটা পরে চিন্তা ভাবনা করবো, যেহেতু উপোস আছি তো। আর দুধের জন্য পাগল হয়ে গেছি, দুধ কোথাও পাইনি। মানে পাশের বাড়ি কাকিমারাও বাড়িতে নেই, পাশের বাড়ি কাকিমারা বাড়ি থাকলে অসুবিধা হতো না, ওরা তো দুধ নেয়, তা ওদের থেকেই নিয়ে নিতাম একটুখানি দুধ। পাশের বাড়ি কাকিমারা ওরাও বেড়াতে গেছে কোথাও। আর এই সাইডেও <laughs> খোঁজ করলাম পাড়ায় পাড়ায় গিয়ে, সেই দুধ আসবে 12টা 12:30। তা আমার যেতে যেতে অবশ্য 12টাই হয়ে যাবে মন্দিরে। তা আরেকজনকে ফোন করলাম, মন্দিরে যাওয়ার পথে একটা বাড়ি পড়বে, তা বললাম ফোন করে আমার জন্য একটুখানি ঘোষ আসলে একটু দুধ রেখো, ওরাও রাখে। তা বললো ঠিক আছে। তা আমি যাওয়ার পথে, মন্দিরে যাওয়ার পথে দুধটা নিয়ে নেব। আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই ঠাকুরের একটা ঝুড়ির মধ্যে পাঁচ রকমের ফল, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, দক্ষিণা, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন জাস্ট আমি রেডি হব। আর যেহেতু আজকে সোমবার শ্রাবণ মাসে, তো আমি না এই 2 বছর ধরে সোমবারটা মানে না ওই কাচের চুড়ি পরে না, সবুজ রঙের কাচের চুড়ি, সবুজ রঙের শাড়ি, জানি না এটা বাঙালিদের নিয়ম না অন্য কোনো ধর্মের নিয়ম জানি না, তবে দেখি অনেক বাঙালিরাই এরকম পরে সবুজ কাচের চুড়ি, আমারও বেশ ভালো লাগে। এর আগের বছরও আমি কাচের চুড়ি কিনে পরেছিলাম, আর এবছরও নিয়ে এসেছি 2 ডজন কিনে, তো পরবো। চলো রেডি হবো, চুল টুল আঁচড়াবো। আর সকালেই শ্যাম্পু করে নিয়েছি, মন্দিরে যাব তো, তো চুলটা পরিষ্কার করে নিলাম, এখন রেডি হব। সবুজ একটা শাড়ি পরবো, সবুজ কাচের চুড়ি পরবো, সবুজ নেল পালিশ পরবো, সবুজ টিপ পরবো, মানে সবুজে সবুজ আজকে। চলো, কিছুই না, এটা কোনো মানে করতেই যে হবে, এটা যার যার মনের ব্যাপার। তো আমার মন চেয়েছে আমি করছি, কিছুই না। তো চলো বন্ধুরা, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখো অনেক ফুল পেয়েছি আজকে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আর আমার ঘরে যে শিবলিঙ্গটা আছে ওই ঠাকুরকেও আমি বেলপাতা, তারপরে ফুল দিয়ে, গঙ্গা জল দিয়ে দিয়েছি পুজো। তারপরে মন্দির থেকে আসি, তখন তো দুধ পেয়ে যাব, একটুখানি দুধ নিয়ে এসে গঙ্গা জলের সাথে মিশিয়ে পরে আবার এই মানে আমার ঘরের শিব ঠাকুরকে পরে এসে আবার আরেকটুখানি দুধ গঙ্গা জল দিয়ে দেবো। এখন দুধটা পেলাম না, না হলে তো দিয়েই একবারেই দিয়ে দিতে পারতাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভ্লগ। আর এর মধ্যে সব গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, 5 রকমের ফল, এই প্যাকেটে রয়েছে আকন্দ ফুলের মালা, সমস্ত কিছু। ওই দেখো আকন্দ ফুলের মালা নিয়েছি। এই আকন্দ ফুলের মালাটার দাম নিল 15 টাকা, জানো? কিচ্ছু করার নেই, যতই দাম বেশি হোক নিতে তো হবেই আজকের দিনে, তাই না? দেখো এই একখানা মালার দাম নিল 15টা টাকা। তো চলো, আশেপাশে যে কটা গাছ ছিল আকন্দ ফুলের, একটা গাছেও দেখি ফুল নেই। ফুল পেলে বাড়িতে বসে মালা গেঁথে নিতে পারতাম। আজকে যে যেখান থেকে পেরেছে, সবাই উপোস করবে না, সব গাছ ফাঁকা। আর এখানে আমি 5 রকমের ফল নিয়ে নিয়েছি, বাটিতে নকুলদানা নিয়ে নিয়েছি। যাওয়ার সময় একটু সন্দেশ কিনে নেব ঠাকুরের জন্য। এই ধূপকাঠি, মোমবাতি, দেশলাই, আর এর মধ্যে গঙ্গা জল, তারপরে পঞ্চশস্য, ঘি, মধু মিশিয়ে নিয়েছি। আর দুধ নিয়ে নেবো ওখান থেকে, দুধটা এর মধ্যে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
চলো, সমস্ত কিছু রেডি করে রেখেছি, এখন আমি নিজে রেডি হই। এখন ঘড়িতে বাজে 11টা 10। দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে নিয়েছি। এই যে সবুজ শাড়ি, সবুজ ব্লাউজ, আর এই যে সবুজ কাঁচের চুড়ি পরেছি, সবুজ নেল পালিশ। টিপটা লালই পরলাম, টিপটা সবুজ টিপ ছিল ঘরে, কিন্তু এখন তাড়াহুড়ার সময় তো কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। আছে, ঘরেই আছে, কিন্তু এখন আর খোঁজার সময় নেই, ওই জন্য লাল টিপটাই পরলাম। তো লাল টিপেও খারাপ লাগছে না, তাই না? তো 2 ডজন চুড়ি আছে, মানে দুই ডজন চুড়ি কিনেছি, কিন্তু অনেক চুড়ি তো আর পরলাম না। এই হাতে পরেছি কটা, আর এই হাতে, আর কয়েকটা মাঝখান দিয়ে সাদা চুড়িও পরেছি। দেখো, মানে তাহলে বেশি চুড়িটা ফুটছে, তাই না? সাদাগুলো পরেছি, ওই জন্য সবুজটা বেশি ফুটছে। দুখানা রিলসও বানিয়ে নিলাম রেডি হয়ে। মন্দিরে যাব, আর যেখান থেকে মানে যাদের বাড়ির থেকে দুধের কথা বলে রেখেছি এখনও ফোন করেনি। আমাকে বললো দুধ পেলে তোমাকে আমি ফোন করছি। ওদের ফোনের অপেক্ষায় আমি আছি। আমার সমস্ত কিছু গুছিয়ে গেছি, আমি নিজেও রেডি হয়ে বসে রয়েছি। ফোন করলেই মানে দুধ পেয়ে গেলেই আমি যাব মন্দিরে। আমার সঙ্গে মেয়েও যাবে, এই যে ও রেডি হয়ে স্নান করে রেডি হয়ে বসে আছে, ও জল ঢালবে আমার সাথে। দুজনেই আজকে জল ঢালবো বাবার মাথায়, প্রথম সোমবার শ্রাবণ মাসে। আর এখানেই তো প্রায় 12:45 বাজে, মন্দিরে জানি না কত ভিড় হবে। আজকে তো প্রথম সোমবার, হয়তো মন্দিরে বেশি ভিড় হলেও হতে পারে, জানি না কেমন চাপ থাকবে সেটাই আর কি। তো সকাল 10টা থেকে তো জল দেওয়া শুরু হয়ে যায়, পুরো বিকেল বেলা কি সন্ধেবেলা পর্যন্ত অনেকে জল ঢালে। কিন্তু আমার আবার ওষুধ আছে, এতক্ষণ ওষুধ খাইনি, যেহেতু উপোস করে আছি, জল টল কিছুই খাওয়া যাবে না, মানে খাইও নি। আগে বাবার মাথায় জল ঢালবো, পুজো দেবো, তারপরে বাড়িতে এসে ওষুধ খাবো। আর ওষুধ খেতে গেলেই তো জল দরকার, তা ওই জন্য আর কি। দেখো সব রেডি হয়ে বসে রয়েছি, রেডিমেডি সব হয়ে গেছে। ও দুধের জন্য সমস্যা, দুধ পাচ্ছি না, বলে রেখেছি দুধের জন্য, কিন্তু এখনও দুধ এসে পৌঁছায়নি। ঘোষ দুধ দিয়ে যাবে, তারপরে আমাকে ফোন করবে, ফোন পেলে তারপরে আমি বাড়ির থেকে বেরোবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, মন্দিরে গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওম কৈলাসপতি হর হর মহাদেবায়।
মন্দির থেকে বাড়িতে আসলাম তখন বাজে 2:30। গেছি 1টার সময় আর বাড়িতে আসলাম 2:30-র সময়। মানে কতগুলো জামা কাপড় সকালবেলা স্নানের আগে কেচে দিয়েছিলাম, তো মোটামুটি আধা শুকনো হয়েই গেছিলো। তো আমার একদম খেয়াল নেই যে যাওয়ার সময় জামা কাপড়গুলো তুলে যাব। মানে তখনও ভাবলাম কি যে হয়তো বৃষ্টি আসবে না, ভালোই রোদ ছিল। মন্দিরে গেছি, দেখছি অর্ধেক পুজো দিতে দিতেই কালো অন্ধকার করে একদম মেঘ করে এসছে। সবাই বলা বলি করছে, ও বলছে আমার বাড়িতেও জামা কাপড় মেলে এসছি ছাদে, আর একজন বলছে হ্যাঁ আমার বাড়িতেও মেলে এসছি। আমিও মনে মনে বলছি, কিন্তু বলছি না, মনে মনেই ভাবছি যে আমিও তো তাই, মানে আমারও তো অনেক জামা কাপড় মেলে এসছি কেচে। কি করব, ঝমঝমিয়ে বলতে বলতেই ঝমঝমিয়ে বৃষ্টি। কি করব, আসার তো উপায় নেই। তখনও বাবার মাথায় জল ঢালা হয়নি, ঠাকুরমশাই মন্ত্র তখন মানে বলছেন আর কি, তারপরে অঞ্জলিও দেওয়া হয়নি, অর্ধেক পুজো দিতে দিতে কি বাড়িতে আসা যায়? তো বেশিক্ষণও হলো না বৃষ্টিটা, ঠিক ওই গুনে গুনে 3, 4, 5 মিনিটের মতন, 5 মিনিটের বেশি হয়নি। তো আবার দেখলাম আবার হালকা হালকা রোদ উঠলো। তো ভাবছি যাক, বৃষ্টিতে যদি ভিজেও যায় তাও হালকা হালকা রোদে জামা কাপড়গুলো আবার একটু একটু টেনে যাবে। আর খুব সুন্দর করে পুজো দিল ঠাকুরমশাই, জানো তো। মানে এই মন্দিরটা আমরা আজকে নতুন গেলাম। আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা ছিল সেটা তো হাই রোডের, মানে হাই রোড চওড়া হলো, হাই রোড তো পুরো বন্ধ কলেজের সামনে। তো ওই মন্দিরটাতে যেতে গেলে পুরো ঘুরে টোটো করে যেতে হতো। ওই জন্য ওইটাতে না গিয়ে আমাদের ঘরের পেছনে এটাতেই গেছি। এই মন্দিরটা নতুন করেছে, খুব সুন্দর মন্দিরটা করেছে, তো ওটাতে গিয়েই পুজো দিয়েছি। অনেক লোক, অনেক, মানে আজকে যা ভিড় হয়েছে কি বলবো। প্রথম সোমবার শ্রাবণ মাসের প্রচুর ভিড়। আর এসে আর রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি। তো শাশুড়ি মাকে রেখে গেছিলাম আমার মেজো জায়ের ঘরে, বললাম কিছুক্ষণ দেখো আমি চলে আসবো। তো শাশুড়ি মার জন্য সকালবেলা ভাত করেছিলাম, আর কালকে ডাল একটু সবজি ফ্রিজে রেখেছিলাম ওনার মতো আর কি। তো ভাবলাম বাড়িতে এসে না একটু সেদ্ধ ভাত আতপ চালের, না একটু আতপ চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করব, এই মনে করেছিলাম। কিন্তু এসে দেখছি 2:30 বাজে, তখন আর ইচ্ছে করলো না। আর আমার যাও দেখেছি আমার শাশুড়ি মাকে খাইয়েই দিয়েছে, তা ওদের ঘর থেকে খেয়ে নিয়েছে শাশুড়ি মা। তা ওই জন্য ভাবলাম যে আমরা মা মেয়ে আর রান্না করে দরকার নেই। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললাম তুমি কিছু খেয়ে এসো।
আজকে রান্নাবান্না করার একদম সময় নেই। আর এখন দেখো এক থালা ফল নিয়ে, এই এক থালা ফল নিয়ে এই বসেছি। এই শসা, আম আর হচ্ছে শসা, আম আর হচ্ছে আপেল এই কেটেছি। আরও অনেক ফল রয়েছে ঘরে, ওগুলো এখন আর অত খাবো না, ওগুলো দেখি আবার সন্ধ্যের দিকে খাবো। তো চলো, আর বাড়িতে এসে ছাতু খেয়েছি, শুনেছি উপোস টুপোস করে নাকি ছাতুটা খাওয়া যায়। ছাতু খেলে অসুবিধা নেই, সব পুজোতেই বলে তুমি যদি উপোস করে থাকো, যদি ভাবো কিছু খাবে, ছাতুর শরবত বা ছাতু একটুখানি চিনি দিয়ে খেতে পারি, এটা আমি শুনেছি, ঠাকুরমশাইয়ের কাছ থেকেই শুনেছি। তো একটুখানি ছাতু গুলে খেলাম, আর এই যে ফল বানিয়ে বসেছি, ফলটা এখন খাবো। আর দেখি রাত্রেবেলায় কি করি, নয় ফেনা ফেনা করে ভাত করবো, আতপ চাল দিয়ে ঘি আর আলু সেদ্ধ দিয়ে দেবো, নয় খিচুড়ি করবো, ঠিক আছে? তা তোমাদের দাদাভাইও খেয়ে আসবে, আমি ফোন করে বললাম কিচ্ছু রান্না করিনি, তুমি হোটেল থেকে কিছু খেয়ে নিও। তা বলছে কেন? আমি বলছি আমাদের মন্দিরে পুজো দিতে দিতে বাড়ি যাচ্ছি, 2:30 বাজে, বাড়িতে গিয়ে আমি কখন রান্না করব। তা ভেবেছিলাম যে সেদ্ধ টেদ্ধ কিছু করে নেবো, আর এতটা লেট হয়ে যাবে ভাবিও নি, আর আজকে ভিড়টাও বেশি, ওই জন্য আর কি। তা কোনো ব্যাপার নেই, রাত্রেবেলা কিছু করে নেবো। তো চলো, মেন তো শাশুড়ি মাকে নিয়ে চিন্তা ছিল, চিন্তা কিছুই না, ভাত সকালবেলায় করে রেখেছিলাম, ওনার মতো ডালও ছিল, তরকারিও ছিল, শুধু গরম করে দিতাম এই আর কি। তো চলো, আর মেয়ে খেলো ছাতু আর মুড়ি, তা ওকেও একটু দেবো এই ফল, আর আমিও একটু খাবো। তো চলো এটা খেয়ে একটুখানি শুই, যদি ঘুম আসে তো আসবে, না হলে একটু ফোন ঘাটাঘাটি করি, তারপরে সন্ধ্যার দিকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আরও একবার আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো সন্ধেবেলায় সন্ধে দিলাম, মানে সন্ধেবেলা তো সন্ধে দিতেই হয়, মানে এটা আবার কীরকম কথা তাই না? ও যাই হোক, সন্ধে দিয়ে তারপরে চা করলাম, দুধ চা করলাম 2 কাপ, আর 2 কাপ করলাম লিকার চা। তো শাশুড়ি মা আর মেয়ের জন্য করলাম দুধ চা, আর আমি আর তোমাদের দাদাভাই খেলাম লিকার চা। তো তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, চা খাওয়ার পরে হচ্ছে মুড়ি মেখে দিলাম, সর্ষের তেল আর চানাচুর দিয়ে মুড়ি মেখে দিলাম, ও মুড়ি খেলো। আর এখন করব ম্যাগি, মেয়ে খাবে হচ্ছে ম্যাগি, ম্যাগি না এটা ইপ্পি, ম্যাগিটা পেলাম না, এই যে 2 প্যাকেট ইপ্পি নিয়ে এসেছি, এই যে 2 প্যাকেট ইপ্পি নিয়ে এসেছি, এই ইপ্পি দুটো করব। আর ওই যে বাটিতে বসিয়েছি জল, গরম জল, তো ইপ্পিটা করে ওকে দেব। আর তারপরে করব আজকে খিচুড়ি, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে হবে খিচুড়ি, আর সাথে করব বেগুন ভাজা। এই হবে আজকে আমাদের রাতের ডিনার। তো উপোস করে সেই তো মানে ছাতু খেয়েছি, তারপরে দেখলেই তো ফল খেলাম, তারপরে এই সন্ধেবেলায় লিকার চা খেয়েছি এই। আর ওই ফল আর ছাতু খেয়েই পেট ভরে গেছিলো, কি আর খাবো। উপোস দেখবে, উপোস করলে, উপোস করার পর কিন্তু বেশি খাওয়া যায় না। ভাবি মনে হয় কত খিদে পেয়েছে, কত খিদে পেয়েছে, কিন্তু ওই জল খেতে খেতেই পেট ভরে যায়। তো যাই হোক, এখন মেয়েকে ম্যাগিটা করে দেবো। ম্যাগিটা করে দিয়ে তারপরে হচ্ছে মায়ের সাথে একটু কথা বলবো ফোনে। কালকে মায়ের সাথে কথা বলা হয়নি, রোজই সন্ধেবেলা একবার করে ফোন করে খোঁজখবর নিই মায়ের, মাও ফোন করে। তো 8টা 10 বাজে ঘড়িতে এখন, 8:30 নাগাদ মাকে ফোন করব। মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপরে সেদ্ধ হতে থাকবে ডালটা, ততক্ষণ মার সাথে কথা বলে নেব। আর ম্যাগিটা করে নিই, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে 2 প্যাকেট মুসুম্বি লেবু। আমি বলে দিয়েছিলাম যে ওই শাশুড়ি মায়ের জন্য লেবু আনতে। তো আজকে সকালবেলা অনেক ফলই এনেছিল, ঠাকুরকে দিলাম মন্দিরে, প্লাস আমার জন্য এনেছিল। যদি আমি উপোস করে খাই, তা উপোস করে না অত ফল খাওয়া যায় না, মানে এমনিতেই গ্যাসের সমস্যা, খালি পেটে অত ফল খেলে আবার অ্যাসিডিটি হয়ে যাবে। খেয়েছি অল্প, দেখলেই তো অল্পই খেয়েছি। আর ঠাকুর ঘরে রয়েছে এখনও ঝুড়ি ভর্তি ফল, ওগুলো কালকে সব কেটে খাবো, সবাই সবাই মিলেই খাবো। তার উপরে 2 প্যাকেট এনেছে আজকে মুসুম্বি লেবু, পরে তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, এত লেবু এনেছে আজকে, এত লেবু, বলছে তোমরা কয়েকদিন ধরে সবাই মিলে খাবে। কয়েকদিন বলতে 2-3 দিনেই অবশ্য শেষ হয়ে যাবে সবাই মিলে খেলে। আর বিশেষ করে শাশুড়ি মায়ের জন্য লেবুটা আনা আর কি, কেননা ওনাকে লেবু একটু আপেল ভাত খাওয়ার ওই 12টা 12:30 নাগাদ সকালে টিফিন খাওয়ার পরে যদি কোনো দিন দিই, আর না দিলে ভাত খাওয়ার পরে দিই। এই তো চলো। আর দেখো সিঁদুরের অবস্থা কি, সব ঘেটে গেছে সিঁদুর। আর দুপুরবেলা শুয়েছিলাম, ভেবেছিলাম কি ঘুমাবো, একটুও ঘুম হলো না জানো তো। ঘুমের মতন এসেছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ওই যে আজকে ফোনে নেট, প্রত্যেকদিন নেট অফ করে তারপরে ঘুমাই, আজকে আর নেট অফ করতে ভুলে গেছি। সমানে মেসেজ ঢুকেই যাচ্ছে, মেসেজ ঢুকেই যাচ্ছে। ওই মেসেজ ঢোকার একটা আওয়াজ হয় না, টিং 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 একটা আওয়াজ হয় মেসেজ ঢোকার, সেই যে আওয়াজ বারবারে আওয়াজ হচ্ছে, আর আমার গেল ঘুমটা। তা একটু ঘুমাতে পারিনি, হয়তো ওই ঘড়ি দেখে হয়তো 10-15 মিনিট মতো ঘুমিয়েছিলাম। তারপরে সেই যে ঘুম ভাঙলো, তখন থেকে আমি ওর ভাবলাম ঘুম যখন ভেঙেই গেছে কি আর করব। ওই ফোন ঘেটে ঘেটেই সারাটা দুপুর সারাটা বিকেল পার করলাম। তো চলো বেশি কথা বলছি না। আর মা এখন ওই ঘরে টিভি দেখছে, মেয়ে পড়তে বসেছে, আর তোমাদের দাদা ভাই, মা আগে এই ঘরেই ছিল, এসি চালিয়েছি, তোমাদের দাদা ভাই দুপুর থেকে তো এসি চলছে, আর শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই, আমি একসঙ্গে বসেই চা খেলাম। মেয়ে এই ঘরে পড়ছিল। তারপরে মা বলছে টিভি দেখার এত নেশা, টিভি চালাও টিভি চালাও করে তো পাগল করে দেয় সকাল থেকে উঠেই। তো সন্ধেবেলাও তাই, সকালবেলাতেও তাই। তো টিভি চালিয়ে দিয়েছি, মা এখন টিভি দেখছে এই ঘরে এসে টিভির ঘরে। আর মেয়েকে বললাম যা তুই বাবার ঘরে গিয়ে, বাবা শুয়ে আছে পাশে গিয়ে পড়তে বস। তা বাবা মেয়ে আছে এক ঘরে, শাশুড়ি মা আছে টিভির ঘরে টিভি দেখছে, আর আমি রান্নাঘরে এখন রান্না করব, ঠিক আছে? তো চলো ম্যাগিটা বানিয়ে নিই। ম্যাগিটা বানিয়ে নিয়ে তারপরে মায়ের সাথে কথা বলবো। ডাল ভেজে ডাল সেদ্ধ করব, বেগুন ভাজা করব, বেগুন কাটতে হবে, বেগুন কাটা হয়নি। তো এই যে ম্যাগিটা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় কিছু না কিছু টিফিন করে দিতেই হবে ওকে, নাই কিছু কিনে দিতে হবে, নাই কিছু বাড়িতে বানিয়ে দিতে হবে। তো আজকে আর কিছু কিনে আনতে পারিনি। আর যেদিনকে ও পড়তে যায়, তোমার পড়তে তো যায় রানাঘাট বাজারের দিকে বেশিরভাগ সব স্যারের কাছে পড়া, তো পড়ার সময় ফেরার পথে পয়সা দিয়ে দিই, কিছু না কিছু কিনে আনে। তো আজকে পড়াও ছিল না, আর তোমাদের দাদা ভাইয়েরও খেয়াল ছিল না যে কিছু কিনে নিয়ে আসবে। তো আমাকে বললো, মা তাহলে আমাকে ম্যাগি বানিয়ে দাও। আর আমাদের পাড়ার দোকানে গিয়ে দেখি ম্যাগিও নেই, ম্যাগি শেষ। বললো ইপ্পি আছে। আমি বললাম ঠিক আছে তাহলে সেটাই দিয়ে দিন। তো এসে বললাম দেখ ম্যাগি তো পাইনি, ইপ্পি পেলাম। বলছে হ্যাঁ ঠিক আছে, আমাকে সেটাই করে দাও। তো চলো ওকে দিয়ে আসি। এই যে দুটো চামচ দিয়েছি, এটা দিয়ে ঝোল ঝোল করে এরকম করে চুমুক দিয়ে খাবে, আর এই কাঁটা চামচ দিয়ে আবার এরকম তুলে খাবে এগুলো ম্যাগিটা আর কি। তা আমি আবার এই চামচটা দিয়েছি, আবার সাথে সাথে বলছে না কাঁটা চামচ দাওনি, আবার নিজেই একটা কাঁটা চামচ নিয়ে এসে দিল। তো চলো ম্যাগিটা ওকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি রান্নায় লাগি। এদিকে সব গামলা ধরে নিয়ে আসলাম, রয়েছে বেগুন, বেগুন হবে ভাজা, বেগুন ভাজা করব, নরম একদম বেগুনগুলো, বেগুন ভাজা করব। আর হবে খিচুড়ি। এই যে রয়েছে প্যাকেটের মধ্যে আতপ চাল, আর রয়েছে মুগ ডাল, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে হবে খিচুড়ি।
চলো বেগুনগুলো কেটে নিই, চাক চাক করে বেশ বড় বড় করে সাইজ করে বেগুনগুলো কেটে নিই। তিনটে বেগুনই হয়ে যাবে, রাতের খাওয়া তো, একটা ছোট একটা থাক। টমেটো তো আর লাগবে না খিচুড়িতে, টমেটো দেবো কি ভাবছি তাই, না থাক, একটা টমেটো দিলে বেশিও হয়ে যাবে, আবার অর্ধেক টমেটো দিলে অর্ধেক টমেটো রেখে দিলে আবার সেটা কোনো কাজে লাগবে না। তো চলো বেগুনগুলো কেটে নিই, আর ডালটাও ভাজতে বসিয়ে দিই। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ডাল ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা পরেই দেব। আর এদিকে কেটে নিয়েছি বেগুন, এক থালা বেগুন কেটেছি। খেতে বসে মানে মেয়েরই বেগুন ভাজা বেশি লাগে, বেগুন ভাজা মানে আমারও লাগে, তাই এত বেগুন ভাজা খেতে ভালোবাসি আমরা। সারা শীতে তো বেগুন ভাজা আমাদের প্রত্যেকটা দিন হয়, আর এখন তো বেগুনের দামটাও বেশি, এবার হলে কি হবে, যে জিনিসটা ভালোবাসি দাম যতই হোক না কেন আনতেও হবে, খেতেও হবে। তো দুপুরবেলা হলে না যদি সময় থাকতো একটু তরকারি করতাম, কিন্তু রাতের খাওয়া তো ওই বেগুন ভাজাতেই হয়ে যাবে, আর কিছু করব না। বেগুন ভাজাটা এবার নুন, হলুদ আর একটুখানি চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রাখি, তাহলে খেতে না আরও বেশি টেস্টি হয়। যদি নুনের সঙ্গে একটুখানি চিনি দিয়ে বেগুনটাকে মাখিয়ে রাখো না, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।